একটা জিনিস
এটাকে ভালো রাখছো বিটি গুলো। এই জন্যই কইছি।
যা দেখা যা। 5 লাখ টাকা হয়েছি, 7 লাখ টাকা হয়েছি, যা।
ফোন দাও, ফোন দাও, ফোন দাও, সেনাবাহিনী নাম্বার আছে, ফোন দাও। ওই গেটে গেটে লাগানো।
7 লাখ টাকা ভাঙছি আমি সরকারের।
এদিকে, এদিকে যান, এদিকে যান।
মারে সকালে পিটে বয়স্ক লোকরা পিটে এই যে আপনি তো ওই খোলা আপনি লোকরা মারলেন কেন আপনি?
আটকান, আটকান।
বয়স্ক লোকটা বাপের মতন বল।
হ্যাঁ, কত বড় শক্তি আছে দেখা যাবে না, ফোন দাও।
এই ফোন দে, ফোন দে চাই। ফোন দে। ফোন দে। আরে মুরব্বী খালি মার লাগাতে লাগাতে অবস্থা খারাপ হয়েছে মহিলা মানুষটা একদম বাস দিয়ে সেই মারতে।
কারণ আমার 7 লাখ টাকা গেছে, 2 লাখ টাকা না। এই কারণে গেছে।
7 লাখ টাকা এই কথা লাভ আছে এখন?
এখন নাই।
না খালা, আপনি এটা ঠিক করেন নাই।
আরে হ্যাঁ, মারলেন কেন?
আপনি মারলেন কেন? না, আপনি মারলেন কেন ওনাকে?
এই, আপনি মারছেন।
আপনি মারলেন। আপনাদেরকে আমি চা খাচ্ছি এখানে, আপনি মারলেন। এই বয়স্ক লোকটা কি করছেন আপনি মাইরা?
আপনি কি রড দিয়ে মারতেছেন?
এই কই যান আপনি? ও ধরেন ওনাকে।
পুলিশ ধরেন, পুলিশ।
ও ধরেন না। এই ধরেন।
ধরেন, ধরেন, ধরে পুলিশে ধরে দেন।
ফোন করছে, ধরেন।
এই নাম্বার ফোন দাও। আরে ফোন দাও, ওরা খাড়া করে রাখ।
এই, এই, দাঁড়ান,
আপনি ডাইরেক্ট বাস দিয়ে মারতেছেন।
ওরা খাড়া করে রাখ। আরে বেটা ফোন দে, একটা ফোন দে।
আপনি এখান থেকে দৌড়ে যাবেন।
ফোন দে।
এখান থেকে দৌড়ে যাবেন।
দেন, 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 একজনে দেন।
অন্তত 50টা বাড়ি দেওয়ার পরে
আপনি এই অট্টা করতে নিয়ে যাবেন মারতেছেন।
50টা বাড়ি দেওয়ার পরে উঠে আইছে, তারপরে উঠে আইছে লোকে। আগে তো 50টা
না, আপনি হাত দিয়েছেন। আমার সামনে আপনি হাত দিয়েছেন লোকটাকে। এই মাইরা কি করছে লোকটা? এই লোকটা চাচাকে মারে কি করছে লোকটাতে? এই লাঠি দিয়ে মারছে, এই লাঠি।
এই, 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 না, না, আরে, এটা নিয়ে, এটা নিয়ে
এই লাঠি দিয়ে, এই লাঠি দিয়ে মারছে। খালি পিটিয়ে গেছে, ওনাকে মারতে মারতে গেছে।
এটা দিয়ে, এটা নিয়ে দিয়ে মারছে।
ওই ছাত্রকে ডাক দেন, কাপড় খুলে দেন, এই যাই করেন, ওনাকে পিটাইছে তো, এই লাঠি।